শাসন সামনে কোনো বলতটি হলে শাসন করবেন না একা নিয়ে বুকে জড়িয়ে ধরে তার সমস্ত এক কাজের স্বীকৃতি দিয়ে তারপরে বলবো যে এইরকম একটা বিষয় আমি দুঃখ পাই নাই তবে আমি চাই যে এটা তুমি কারেকশন করে নাও এবং আমি আল্লাহর দরবারে তোমার জন্য দোয়া করব। মাথায় হাত রেখে একটু দোয়া করে দেন এর চাইতে বড় আর কোনো শাসন হয় না কিন্তু আপনি যদি মাকে খুশি করতে গিয়ে মায়ের সামনে তাকে ধমক দেন তার ব্যক্তিত্বের উপর আপনি তীর ছুড়েছেন আঘাত দিয়েছেন সে ফুসে উঠবে সে বলবে সব উজাড় করে তোমার এই সংসারে দিলাম আজকে তুমিই না আমাকে এইভাবে বেজ করলে সে মানুষ তো তার মানবিক রিয়াকশন হবে কাজ করব না আমরা কেউ আমাদের জীবনের অংশ আমাদের হাড়ের অংশ আমাদের কলিজার অংশকে আমরা সেইভাবে সম্মান দিব ইনশাআল্লাহ আমরা ভালোবাসবো সে আমার স্ত্রী আমরা শ্রদ্ধা করবো সে আমার সন্তানের মা স্ত্রী হিসাবে ভালোবাসা পাবে মায়ের জাতি সম্মান পাবে এই দুইটা ব্যালেন্স করে যদি আমরা হবে জান্নাতে টুকরা ইনশাল আমি দুঃখ পাই নাই তবে আমি চাই যে এটা তুমি কারেকশন করে নাও এবং আমি আল্লাহর দরবারে তোমার জন্য দোয়া করব মাথায় হাত রেখে একটু দোয়া করে দেন এর চাইতে বড় আর কোন শাসন হয় না কিন্তু আপনি যদি মাকে খুশি করতে গিয়ে মায়ের সামনে তাকে ধমক দেন তার ব্যক্তিত্বের উপর আপনি তীর ছুড়েছেন আঘাত দিয়েছেন সে ফুসে উঠবে সে বলবে সব উজাড় করে তোমার এই সংসারে দিলাম আজকে তুমিই না আমাকে এইভাবে বেজ করলে সে মানুষ তো তার মানবিক রিয়াকশন হবে